আমরা যারা বিদেশে থাকি আমাদের কাছে ভর্তা ভাত মানে হচ্ছে একটা অমৃত। তা আজকে আমি বানাবো জাল জাল করে ডিমের ভর্তা। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। প্রথমে আমি এখানে ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি। তারপর এখানে আমি বেশি করে দিয়ে দিয়েছি হচ্ছে শুকনা মরিচ। একদম জাল ঝাল করে হচ্ছে আজকে ডিম ভর্তা বানাবো। তো এখানে আমি লবণ আর মরিচটাকে ভালো করে হচ্ছে ডলে নিব। এখানে আমি পেঁয়াজ আর লবণটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিব। তো এখানে আমার মিশানো হলে মরিচটাকে আর পেঁয়াজটাকে আমি বেশি করে দিয়ে দিয়েছি। একদম জাল জাল করে বানাবো। দেখতে পারতেছো কত লবণীয় লাগছে, আর এখনো আমার জিহ্বা দিয়ে পানি চলে আসছে। তো এখানে আমি ডিমগুলো হচ্ছে ভেঙে নিব। ডিমগুলো ভেঙে ডিম আর হচ্ছে মরিচ আর পেঁয়াজের সাথে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। একদম ভালো করে মিশানোর পরে দেখো আমার ডিমের ভর্তার ফাইনাল লুক। এত মজা ছিল, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো গাইস।